আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের ভারত ভুটান সীমান্তবর্তী ১০/৩৯ নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ হলো। সমস্যায় সাধারণ মানুষ, ভোটার। ভোট দিতে এসে ঘুরে গেলেন প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দশরথ তিরকে। প্রচণ্ড তাপদাহ মধ্যে দিয়ে লাইনে দাঁড়িয়ে আছেন কয়েকশো ভোটার। বর্তমান ইভিএম মেশিন ঠিক করার ব্যবস্থা চলছে।
এই যে ভোট দিতে পারলেন না,
এই মেশিন বলে খারাপ হয়ে গেছে, ইভিএম মেশিন। হ্যাঁ, 1 ঘন্টা লাগবে বলছে। তো ওই অফিসারকে বললাম, ওরা বলছে যে হ্যাঁ, খবরটা দেওয়া আছে।
প্রচুর মানুষ তো লাইনে দাঁড়িয়েছে এই গরমের মধ্যে।
আর লাইনে দাঁড়িয়ে আছে, বসে আছে। আমি ওইটা বললাম, এক্সট্রা সময় কি দিবে? বলে এক্সট্রা সময় দিতে হবে।
আপনি কি সেক্টরের সাথে কথা বললেন?
হ্যাঁ, বলা দরকার আর কি।
বিনোদ।